ও মা, ফুলকপির মা এসেছিল বিয়ে নেমন্তন্ন করতে।
কার বিয়ে?
ওই ফুলকপির মার, মানে ফুলকপির বিয়ে।
ও, তাই কি হয়েছে? তা আমার কাছে নেমন্তন্ন করলেন, তোর কাছে কেন করে গেল নেমন্তন্ন?
তুমি তো বাজারে গেছিলে তার জন্য। তো কি দেবা সেটা ভাবো।
কবে বিয়ে?
সে তো এই তো এক সপ্তাহ পরে তোমার আবার মনে হয় নেমন্তন্ন করতে আসবে। আমার কাছে কার্ড দিয়ে গেল, বললো তোর মা আসুক, আমি আবার আসবো নেমন্তন্ন করতে।
মনে তোর আগের বার বার্থডেতে কি দিয়েছিল রে?
আগের বার বার্থডেতে কাচের সেট দিয়েছিল মনে হয়।
কাঁচের কি বাটি?
বাটি, হ্যাঁ।
এটুকু না, একটু এত বড় বড়।
ছোট ছোট বাটি দিয়েছিল তো।
কজন নেমন্তন্ন করেছে?
সবাই, বাবা, তুমি, আমি।
তিনজনেরই?
হ্যাঁ।
কবেলা করলো?
বিয়ে তো এক বেলাই হয় না।
কিছু বলেনি? সকাল থেকে যেতে যেতে কিছু বলেনি?
আমাকে এত কেন প্রশ্ন করছো তুমি? ওর মা আসলে তুমি সব প্রশ্ন করে দিবে।
আরে গিফট দিতে হবে না? গিফট মধ্যে এক বেলা গিলবি, টাকা তো আমার দিতে হবে।
তো সত্যি বাবা,
তুই তো বলছিস আমি কাঁচের গ্লাস পেয়েছিলিস, কাঁচের গ্লাস না বাটি পেয়েছিস, তখন তো নিজেও বলছিস।
তুমি তো খাইয়েছিলে তেমনই লুচি আর কোথায় তরকারি, মাংস মাংসও তো করুনি।
কি খাইছিলাম? হাতি নিয়ে আসবো, হাতির মাংস রান্না করে খাবো নাকি?
হুম, নিজে খাওয়ানোর বেলা খাওয়াতে পারবে না, আর গিফট নেওয়ার বেলা নিতে পারবে।
এই সম্ভব তা কি দে, তোর বিয়ের নেকলেসটা দিয়ে আসি।
কেন ওইসব দিকে নজর কেন?
তাহলে কি দেবো?
নিজের দিকে নজর নেই?
কি দেবো আমি? শাড়িটা খুলে দিয়ে আসবো ওখানে।
দিয়ে আসো কি?
তোর ওই নাইটি গুলো দিয়ে
আরে বাবা, তুমি কেন ঝগড়া করছো বলো তো? আমি কি এমনি বলছি তোমাকে?
কিসের জন্য বলছিস?
আরে ও তো ওর মাকে তুমি চেনো না নাকি? গিফট খুলে খুলে দেখায়, এ এ দিয়েছে, ও আর তো লিখে রাখে, পেন দিয়ে তো লিখে রাখে, তাহলে তুমি ওরকম কেন করছো?
আরে না না, শোন শোন, কি হচ্ছে শোন, আরে চুপ কর। ওই হচ্ছে ওর মেয়েটা হচ্ছে একটু বোকা বোকা, তুই জানিস না, ওর সাথে পড়িস না, ওরে ওর হাতে গিফটটা দেবো। আর কি করবো জানিস? তারা বলছি কি তোর সেই আগেরবার নাইটি কিনে দিয়ে এনেছিল না ছটা, কম দাম দিয়ে হাট থেকে?
বারবার আমার জিনিসের উপর নজর, নিজের জিনিস দেখো না।
দিয়ে দে, বাদ দে। ছটা তো তোর বিয়ে,
ছটা তোমার শাড়ি কেন দিইনি, বাবা কতগুলো দিয়েছে তাহলে?
আমার শাড়ির দিকে নজর, তোর বিয়ের সময় শাড়ি।
তোমার তো আমার দিকে নজর কেন তাহলে?
তাহলে কাজ কর, তোর বাবার ওই জামা প্যান্ট দেবো ওখানে, তোর বাবার যে পুরোনো জামা আছে। দেখ দেখ শোন,
ফাউ কাজে কিন্তু গন্ডগোল করছো তুমি, ঠিক আছে?
আচ্ছা চুপ কর। একটা 100 টাকা দিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসবো, নিয়ে এসে এত বড় সুন্দর প্যাকেট, ওই আমাদের হাবড়া আছে না বড় শাড়ির দোকান, ওই দোকান দিয়ে কত এই প্যাকেট কিনতে পার টাকা নেবে রে?
জানি তুমি তো সুন্দরী আছো, তোমার দেখলে মনে এমনি দিয়ে দেবে প্যাকেট।
একটা কিনে নিয়ে এসো ভালো করে। হ্যাঁ ঠিক বলেছিস, তুই তো আমাদের সুন্দর হোসনি, তুই তো বাবার মতো ভূত হয়ে গেছিস।
তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, ওই প্যাকেটের ভিতরে বাবার লুঙ্গি আছে না তো প্যান্ট, ওই দিয়ে দিও।
না না ওসব না, পড়তে পারবে তো, পড়লেও দেখ ভগবান আশীর্বাদ দেবে, সেটা দিলেও হয়।
ওর বর পরতে পারবে ওইটা।
শোন না, শাড়ি দেবো, শাড়িটার ভেতরে ভাঁজ করে দেবো, ভাঁজ করার পরে ওটা তোর ভালো করে প্যাকেট ট্যাকেট করে দিয়ে দেবো, আর মেয়ের হাতে দেবো, বুঝলি? আর সিসি ক্যামেরা তো করবে না, সিসি ক্যামেরা ওদের অত টাকাও নেই, ওরাও কিপটে।
সে ঠিক আছে, সে ঠিক আছে, শোনো শোনো শোনো, তুমি কিন্তু তোমার নিজের দিক থেকে দেবা, আমার দিকে একদম নজর দেবা না, আমার শাড়ি গয়নার দিকে একটা দেবা না।
আর তুই না, তোর থেকে দিচ্ছি না তোর বিয়েতে। শোন, তুই আমার মতন চললে আমি তোর বিয়েতে অনেক কিছু দেবো, বুঝেছিস? না হলে দেখ এখানে আরো 500 টাকা খরচা, 400 টাকা আমি সেভ করলাম, 100 টাকা খরচা করবো, 400 টাকা তোর বিয়েতেই রাখবো।
সে
তুই তো আমার একটাই মেয়ে। মনে আছে আমার আগের বার আমার বিবাহ বার্ষিকী কি দিয়েছিল?
কি দিয়েছিল?
সুতির একটা শাড়ি নিয়ে এসেছিল, সেই শাড়িটা আমি ওই আমার ওই কাজ করে না ওকে দিয়েছিলাম, বলিস না আবার, আমি তো বলেছিলাম পুজোর সময় কিনে দিয়েছি। আরে শোন না, আমি কি বলছি, যদি একবেলা মানে রাত্রি নেমন্তন্ন করে তাহলে কি দেবো?
আরে রাত্রে করলেও তো আমরা দুপুরবেলা চলে যাই।
দেখ দুপুরে তো যাবো, ব্যাগটা নিয়ে গুছিয়ে যাবো। আর
আর পাশের বাড়ি তাই কি আমরা ব্যাগ নিয়ে যাবো, আত্মীয়দের মতন যাবো।
না তোর বাবা আমার বকে রে।
বাবা যাবে, রাতে যাবে, বাবা হোটেলে খাবে, নিজের কাছে টাকা থাকলে খাবে।
সকাল তুই একবেলা তো রান্না করতে, সকালে না খেয়ে থাকবি?
সকালে চলে যাবো, আগের দিন চলে যাবো দরকার হলে।
তুই কি করবি?
সেটাই ভাবছি কি করবো, আমার তো জামা কাপড় কিছু নেই।
শোন একটা, আমি লেহেঙ্গা পরবো, তুই শাড়ি পরবি?
তুমি পাগল মা,
তাহলে তাহলে কি কি পরবি?
সবাই দেখবে আমি শাড়ি পরবো আর আমার মা পরবে লেহেঙ্গা।
তাহলে তুই লেহেঙ্গা পরবি, আমি শাড়ি পরবো। এই শোন শোন, ভালো কথা, ওখানে ভালো ভালো ওর বরের বাড়িতে কি করে, বর কি করে?
অত খবর কি আমি নিয়েছি? ওর মা আসলে কি ওর মার সাথে কি আমি সব গল্প করবো?
শোন
কাকিমা এটা কি করে, আপনার জামাই এ কি করে?
তুই ওই মেয়েটার কাছে ফোন করবি, যদি ওর বাড়ির <coughs> শোন আমাদেরও কেনাকাটা করতে হবে, কারণ যদি ওর বরের বাড়ি বড় লোক হয় তাহলে অনেক কিছু জামা প্যান্ট কিনতে হবে, 10,000 টাকা খরচা করবো। আর যদি কম হয়, যদি গরিব হয় তাহলে 5,000 টাকা। সুন্দর করে সাজিয়ে দেখবো, তোর জন্য একটা ভালো ছেলে, ঠিক আছে? তো ভালো করে সেজে যাস কিন্তু, তোর জন্য মেকআপ আর্টিস্ট এটা।
এই একটা তো দেখলে তাহলে।
আরে দাঁড়া না, আগে দেখি সবচেয়ে যেটা ভালো হবে 10টার মধ্যে সেটা রাখবো। বলছি মেকআপ আর্টিস্ট মানে অর্ডার বলছি, দেখি অর্ডার করার জিনিস, মেকআপ আর্টিস্ট আনবো বলে আসবো।
হ্যাঁ নিয়ে আসো, কিন্তু আমি টাকা দিতে পারবো না।
তুই কি ইনকাম করছিস? ইনকাম করিস, আমি তো টাকা দেবো।
আর তুমি কোথায় ইনকাম করো সেটা নিয়ে আমার বাবার কাছ থেকে।
সে একই ব্যাপার হলো। তুই না না, তোর যদি তোর মতো একটা কুটনি মেয়ে হয় বুঝতে পারবি।
তাহলে তোমার মতন তো আমি করবো না আমার মেয়ের সাথে।
শোন না, তাহলে কি ওই একটা জিনিসই দেবো, ওই জিনিসটাই দেবো, শাড়ি, 100 টাকা শাড়ি।
তাই তোমার বিবাহবার্ষিকী বাবা যে গয়নাটা দিয়েছে সেটা দিয়ে দিও।
তুই আমার জিনিসে কেন নজর দিস?
তুমি যেমন আমার জিনিসে নজর দাও।
আর শোন, এবছর জন্য চুরি ছাঁচড়া করিস না গিয়ে, ঠিক আছে?
কে শিখিয়েছে এইসব কথা কেন বলো তুমি লোক সমাজে?
আমি বাড়িতে বলছি, বাড়িতে কি দেওয়ালে কান আছে নাকি?
বাড়ি দেয়ালে কান আছে, তোমার কাজের লোক নেই বাড়িতে?
ও চলে গেছে, তুই জানিস না? আমি বাইক বাজারে যাওয়ার সময় দিয়ে এসেছি, মানে দিয়ে এসেছিলাম তখনই বলেছি বাড়ি চলে যাও। আর কি ভাবছি রে, 100 টাকা, 100 টাকার মধ্যে শাড়ি আর প্যাকেট ট্যাকেট হবে? 100 টাকা তো শাড়িই নেবে, আর প্যাকেট করতে তো আরো টাকা নেবে।
100 টাকা শাড়ি কোথায় বাবা তুমি?
পাওয়া যায়, তুই জানিস না, অনেক শাড়ি পাওয়া যায়। দান করে না, তখন দেখিস ওখানে 50-60 টাকা শাড়ি পাওয়া যায়। কিন্তু এক পিস দেবে, এক পিস যেতে গেলে আমার গাড়ি ভাড়ায় তোর 50 টাকা লেগে যাবে, আবার কষ্ট হবে, এই মুখ টুকগুলো শুকিয়ে যাবে।
পুজো তো চলে গেল, পুজোর ওখানে যেতে পারতে, যেখানে দান করেছে মধ্যে একটা শাড়ি আনতে পারতে।
হ্যাঁ এই কালী পুজো আসে, তুই আমার সাথে যাস, দুটো শাড়ি পাবো।
আমার কি মান সম্মান নেই? তোমার নাই নেই, আমার তো আছে।
আরে মাস্ক পরে যাস না, মাস্ক পরে গেলে না।
মাস্ক পরলেও চেনা যায়, তুমি যেও।
আমি যাবো তো, আমার সাথে তুই যাস, মাস্ক পরবি, আর একটা অন্য কিছু যে জামাগুলো পরিস সেই জামা পরবি, তাহলে লোকে চিনতে হবে না। আমি একটা পুরোনো শাড়ি পরে যাবো, ঠিক আছে?
দেখা যাক,
তুই এরকম কেন রে? এমনিতে তোর মনে কূটনীতি ভরা, তাও আবার আমার সাথে কূটনীতি করিস, মনে কি আমি তোর মা না তোর শত্রু?
শত্রুর মতনই তো করো।
তাহলে শত্রুর মতন কি করেছি,
এই যে করছো তুমি, তুমি আমাকে কি শেখাচ্ছ তাহলে এইসব?
কি করছি? তুই বললাম চুরি করিস না, আগেরবার একটা বাড়িতে চুরি করেছিস তাই বললাম, বুঝলি? নিজের পাড়ায়।
চোর চোর সাজাচ্ছ নাকি তুমি আমার সবার সামনে?
তাহলে আমার হাতাস না, কোনো কিছু হাতেই নিস না, সেটাই চোর বললাম না, ঠিক আছে? আর এই তোর প্রবলেমটা কি রে?
সে তো একই ব্যাপার, ব্যাপার তো একই হচ্ছে। তোমার প্রবলেমটা কি? আমার নিয়ে এত প্রবলেম কেন তোমার?
আর শোনো, আমার বিয়ে হয়ে গেলে আমার শ্বশুরবাড়ি গিয়ে কিছু চুরি করো না আবার।
আমি কিছু, তুই শ্বশুর বাড়িতে চুরি করে না আনিস।
তোমার বাড়িতে আমি চুরি করি কিছু না, তুমি বলো কি দেবা।
নাহলে তো চুরি তো করেই নিয়ে যাচ্ছিস, আমার শাড়িটাই মানে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবি। তোর বিয়ে দেবো সত্যি অনেক বড় লোক বাড়ি দিয়ে দেবো, যাতে আমার বাড়িতে কিছু না চুরি করিস।
আর তুমি যেন আমার শ্বশুরবাড়ি গিয়ে চুরি না করো, ক্যামেরা লাগিয়ে দেবো তোমার জন্য।
শ্বশুর বাড়ি যাবো না আমি।
আর যেদিন যাবা তুমি সবকিছু অন করে রেখে দেবো,
কি বলছিলাম? এই বলছি তুই কি ওই 100 টাকা শাড়ি তুই আনবি না আমি আনবো?
আর লুকায় রাখবো তোমার জন্য সবকিছু। তুমি যাবা, আমার তো মান সম্মান খাওয়ানোর দরকার নেই বাবা।
ঠিক আছে তাহলে আমি যাবো না কালকে।
ও তো তোমার বান্ধবীর মেয়ে, তারপর আমারও বান্ধবী হয় ও, তাহলে ওইসব শাড়ি কেন দেবো? একটা 1000 টাকা দামের ভিতর কিছু দাও।
তাহলে এবার দেখছি তোর জিনিসই তোর শাড়ি দিতে হবে।
সেই
কালী পুজোর জন্য শাড়ি আছে 1000 টাকা, ওটাই দেবো।
আমারটা টানবে, তাছাড়া তোমার কিছু নেই। নিজে তো আছে, বয়স তো কম হলো না।